সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলি হামলায় পশ্চিম তীরে চার ফিলিস্তিনি নিহত। ইউক্রেন নিয়ে আলোচনায় ইউর বাদ পড়া নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি জার্মানির। জর্ডান আর ফিলিস্তিনিদের নিতে পারবে না বললেন পররাষ্ট্রমন্ত্রী। হঠাৎ ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধের প্রস্তুতি। হঠাৎ ইউরোপ আমেরিকার মধ্যে ঠোকাঠুকি। ট্রাম্প মোদির বিবৃতিতে পাকিস্তানের সমালোচনা, বিভ্রান্তিকর বলল ইসলামাবাদ। এবং অন অ্যারাইভাল ভিসার নিয়ম শিথিল করল আমিরাত, পাবেন কারা?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি হামলায় পশ্চিম তীরে চার ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরে কমপক্ষে চার ফিলিস্তিনিকে হত্যা করেছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে ফিলিস্তিনি সরকারি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় নাবলুস শহরের উপকণ্ঠে আসকা শরণার্থী শিবিরে উনিশ বছর বয়সী আদেল আহমেদ আদেল বাসকারকে ইসরায়েলি দখলদার সেনারা গুলি করে হত্যা করেছে। চিকিৎসা সূত্র জানিয়েছে, আসকা শিবিরের কাছে ইসরায়েলি বাহিনী বাসকারকে বুকে গুলি করে। চিকিৎসার জন্য তাকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরে গুরুতর অবস্থায় তিনি মারা যান। এর আগে General Authority of Civil Affairs এক বিবৃতিতে ঘোষণা করেছিল যে তুলকারাম থেকে তিন কিলোমিটার পূর্বে অবস্থিত নূর শামসা শরণার্থী শিবিরে হামলা চালানোর সময় ইসরায়েলি বাহিনী তিন ফিলিস্তিনি যুবককে হত্যা করেছে। নিহতদের নাম জিহাদ মাহমুদ হাসান মাশকা, মোহাম্মদ গাসান আবু আবেদ এবং তেইশ বছর বয়সী খালেদ মুস্তফা শরীফ আমের। তাদের মৃতদেহ ইসরায়েলি বাহিনী আটকে রেখেছে। ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজা যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার মাত্র দুই দিন পর একুশে জানুয়ারি ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরে ব্যাপক আক্রমণ শুরু করে। এই হামলার ফলে জেনিন, তুলকার্ম এবং ফারা শরণার্থী শিবির থেকে পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। ইউক্রেন নিয়ে আলোচনায় ইউর বাদ পড়া নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি জার্মানি। ইউক্রেন ইস্যুতে আলোচনা থেকে ইউরোপীয় ইউনিয়নকে বাদ দেওয়া হলে এটি আমেরিকার সাথে ইউরোপের সম্পর্কের ক্ষেত্রে একটি মোড় নিতে পারে, জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেছেন। এটি ট্রান্স আটলান্টিক সম্পর্কের জন্য একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ মুহূর্ত প্রমাণিত হতে পারে, আর যার পরে আমরা ভিন্ন পথ বেছে নেওয়ার ঝুঁকি নেই। তিনি মিউনিখের নিরাপত্তা সম্মেলনে উল্লেখ করেন, আমরা যে সিদ্ধান্ত নিচ্ছি তা নির্ধারণ করবে যে আমরা শান্তিতে বাস করব নাকি সংকটের পরিস্থিতিতে থাকব, এবং এটি আমাদের এবং ইউরোপের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকেও সংজ্ঞায়িত করবে, পিস্টোরিয়াস উল্লেখ করেন। আমাদের শক্তির অবস্থান থেকে আলোচনা করা দরকার, তিনি আরও বলেন। জার্মান প্রতিরক্ষা প্রধান জোর দিয়ে বলেছিলেন যে ইউরোপ এবং ইউক্রেনকে সংঘাত সমাধানে আলোচনার অংশ হওয়া উচিত। তার মতে, আঞ্চলিক সমস্যা এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনার টেবিলে কথা বলা উচিত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বারোই ফেব্রুয়ারি টেলিফোনে কথোপকথন করেন। দুই নেতা ইউক্রেনের সামরিক কার্যকলাপ বন্ধের সম্ভাবনা, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং অন্যান্য বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেন। তারা ব্যক্তিগত যোগাযোগ বজায় রাখতে এবং একটি সরকারি সরাসরি বৈঠক করতে সম্মত হন। জর্ডানের ফিলিস্তিনিদের নিতে পারবে না, বললেন পররাষ্ট্রমন্ত্রী। আরব দেশগুলো এমন একটি পরিকল্পনা তৈরি করছে যা গাজার জনগণকে বাস্তুচ্যুত না করে পুনর্গঠন করবে, নিরাপত্তা ও শাসন ব্যবস্থা নিশ্চিত করবে, জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী শুক্রবার বলেছেন। তিনি আরও বলেন যে তার দেশ আর ফিলিস্তিনিদের নিতে পারবে না। এই মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে তাদের বেশিরভাগকে জর্ডান ও মিশরে পুনর্বাসনের পরিকল্পনা ঘোষণা করার পর আরব দেশগুলো হতাশ হয়ে পড়েছিল। এই ধারণাটি তাৎক্ষণিকভাবে কায়রো এবং আম্মান প্রত্যাখ্যান করেছে এবং বেশিরভাগ অঞ্চলের ক্ষেত্রে এটিকে গভীরভাবে অস্থিতিশীল করে মনে করা হয়। আপনাদেরকে স্পষ্টভাবে বলতে গেলে আমাদের জনসংখ্যার পঁয়ত্রিশ শতাংশ শরণার্থী, আমরা আর কোনো খরচ বহন করতে পারছি না। আমরা ফিলিস্তিনিদের জর্ডানে আসতে দিতে পারি না। তারা জর্ডানে আসতে চায় না এবং আমরাও চাই না তারা জর্ডানে আসুক। মিউনিখের নিরাপত্তা সম্মেলনে আইমান সাফাদি বলেন, জর্ডানের বাদশাহ আবদুল্লাহ এগারোই ফেব্রুয়ারি ওয়াশিংটনে ভ্রমণ করেন, আর যেখানে তিনি ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে তার দেশের অটল অবস্থান পুনর্ব্যক্ত করেন। বৈঠক সম্পর্কে অবগত দুটি ইউরোপীয় কূটনৈতিক সূত্রের মতে, বাদশাহ ট্রাম্পকে বলেছিলেন যে আরব দেশগুলো ট্রাম্পের প্রস্তাবের চেয়ে সস্তা এবং দ্রুত হবে, যা আমেরিকার নেতা গ্রহণযোগ্য বলে মনে করেন। আমরা একটি আরব প্রস্তাবের উপর কাজ করছি যা দেখাবে যে আমরা গাজাকে তার জনগণকে বাস্তুচ্যুত না করে পুনর্গঠন করতে পারি। আমাদের এমন একটি পরিকল্পনা থাকতে পারে যা নিরাপত্তা এবং শাসন নিশ্চিত করবে, সাফাদি বলেন। তিনি আরও বলেন যে ইসরায়েলকে দশ বা বিশ বছরের মধ্যে এই অঞ্চলটিকে কিভাবে দেখতে চায় তা নিয়েও ভাবতে হবে। ইসরায়েলিদেরও দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে। শান্তি ও নিরাপত্তায় বসবাসের জন্য তার প্রতিবেশীদের শান্তি ও নিরাপত্তায় বসবাস করা প্রয়োজন, তিনি বলেন। দশটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্যের রিভেরাকে ফিলিস্তিনি বাসিন্দাদের মুক্ত করার উচ্চাকাঙ্ক্ষার বিরুদ্ধে গাজার ভবিষ্যতের জন্য একটি পরিকল্পনা তৈরির জন্য সৌদি আরব জরুরি আরব প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছে। সাফাদি সতর্ক করে দিয়েছিলেন যে গাজার উপর দৃষ্টি নিবদ্ধ করা হলেও ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে উত্তেজনা বৃদ্ধির প্রকৃত বিপদ রয়েছে। ইসরায়েল পশ্চিম তীরকে তার সীমান্তের আশেপাশে প্রতিষ্ঠিত ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর বিরুদ্ধে বহুমুখী যুদ্ধের অংশ হিসেবে দেখে। গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতিতে পৌঁছানোর পর এ অভিযান শুরু করে। সামরিক অভিযান এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের পর হাজার হাজার ফিলিস্তিনি পশ্চিম তীরের বাড়িঘর ছেড়ে পালিয়েছে। পশ্চিম তীর একটি বারুদের পিপা যা বিস্ফোরিত হতে পারে, সাফাদি বলেন। হঠাৎ ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধের প্রস্তুতি।
ভারত ও পাকিস্তান সীমান্তে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি বিনিময় শুরু হয় যুদ্ধ পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল বরাবর যুদ্ধবিমান, ট্যাঙ্ক ও সাঁজোয়া যান মোতায়েন করা হচ্ছে বলে জানা গেছে। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির ঘোষণা দিয়েছেন, কাশ্মীরের জন্য দশটি যুদ্ধ হলেও করব, একদিন পুরো কাশ্মীর পাকিস্তানে হবে। এর পরপরই সীমান্তে সংঘর্ষ শুরু হয়। পাকিস্তানি গণমাধ্যম জানিয়েছে, এই গোলাগুলিতে তাদের সেনাবাহিনীর দুই সদস্য ও দুইজন সাধারণ নাগরিক আহত হয়েছেন। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তান একতরফাভাবে গুলি চালালে তারা পাল্টা জবাব দেবে। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী জম্মু ও কাশ্মীরের পুঞ্চে পাকিস্তানের সেনারা এলোপাতাড়ি গুলি চালিয়েছে। পাল্টা হামলায় পাকিস্তান ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে বলে ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে। যদিও পাকিস্তান এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এই সংঘর্ষ এমন এক সময় ঘটল যখন কাশ্মীরে একটি আইইডি বিস্ফোরণে ভারতীয় সেনাবাহিনীর দুই সদস্য নিহত হয়েছেন। এর মাত্র দুই দিন আগে সংঘর্ষ বিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তবে নতুন উত্তেজনার ফলে সেই চুক্তি লঙ্ঘিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসে জানিয়েছে, ভারতীয় সেনাবাহিনী সীমান্তে উচ্চ পর্যায়ে সতর্কতা জারি করেছে। একই সঙ্গে পিটিআই জানিয়েছে, জম্মু ও কাশ্মীর সীমান্তে পাকিস্তানি সেনারা সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গুলি চালিয়েছে, যার ফলে ভারতীয় বাহিনী পাল্টা হামলা চালিয়েছে। এদিকে মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের আখনুরে নিয়ন্ত্রণ রেখায় তল্লাশি অভিযানের সময় বিস্ফোরণে নিহত হন দুই ভারতীয় সেনা। এর পরের দিন কৃষ্ণা ঘাটি সেক্টরে আবারও যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে পাকিস্তানি সেনারা ভারতীয় সেনাদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায় বলে অভিযোগ উঠেছে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, বুধবার সন্ধ্যায় ল্যান্ডমাইন বিস্ফোরণে এক জুনিয়র কমিশন অফিসার গুরুতর আহত হন। ওই কর্মকর্তা সীমান্তের কাছে টহল দেওয়ার সময় বিস্ফোরণের কবলে পড়েন। বিশ্লেষকরা মনে করছেন, দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে পারে। পরিস্থিতি সামাল দিতে আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টা শুরু হওয়ার সম্ভাবনাও দেখা দিয়েছে। হঠাৎ ইউরোপ আমেরিকার মধ্যে ঠোকাঠুকি। ইউরোপ ও আমেরিকার মধ্যে সম্প্রতি সম্পর্কের উত্তেজনা দেয়া দিয়েছে। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি মিউনিখের নিরাপত্তা সম্মেলনে তা আরও স্পষ্ট হয়। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সম্মেলনে ইউরোপীয় নেতাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। এতে ইউক্রেন যুদ্ধ, আন্তর্জাতিক নিরাপত্তা, ইউরোপের অভ্যন্তরীণ সামাজিক সমস্যা উঠে এসেছে। তার সমালোচনামূলক বক্তব্যে ইউরোপের মধ্যে অস্বস্তি তৈরি হয়েছে। ফলস্বরূপ ইউরোপের নেতারাও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। সম্মেলনটি মূলত ইউক্রেনে রাশিয়ার আক্রমণ ও ইউরোপের প্রভাব নিয়ে আলোচনার জন্য আয়োজন করেছিল, কিন্তু ভেন্স ইউরোপের অভ্যন্তরীণ সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলো তুলে ধরেন। বিশেষভাবে তিনি ইউরোপের গণতন্ত্র, মৌলিক মূল্যবোধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ইউরোপে এখন অভ্যন্তরীণভাবে সবচেয়ে বড় বিপদ রয়েছে। ভেন্স বলেন, ইউরোপের সবচেয়ে বড় হুমকি রাশিয়া বা চীন নয়, বরং অভ্যন্তরীণভাবে গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয় ইউরোপের জন্য বড় হুমকি। তিনি বলেন, ইউরোপ তার মৌলিক মূল্যবোধ থেকে সরে যাচ্ছে, যা আমেরিকার সঙ্গে শেয়ার করা হচ্ছে। তিনি আরও বলেন, আমি ইউরোপের নিরাপত্তা নিয়ে অনেক কথা শুনেছি, এটি গুরুত্বপূর্ণ।
কিন্তু ইউরোপ আসলে কি রক্ষা করতে চায়? তারা কি শুধু নিজের নিরাপত্তা রক্ষা করতে চায়? জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেছেন, মার্কিন ভাইস প্রেসিডেন্ট ইউরোপের পরিস্থিতিকে স্বৈরাচারী শাসন ব্যবস্থার সঙ্গে তুলনা করছেন, এটি অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, এটি সেই ইউরোপ নয় যেখানে আমি থাকি, এটি সেই গণতন্ত্র নয় যেখানে আমি নির্বাচন পরিচালনা করি। ভ্যান্সের মন্তব্যের সমালোচনা করেছেন মার্কিন সিনেটর এন্ডি কিমো। তিনি বলেন, ভ্যান্সের বক্তব্য ইউরোপীয় নেতাদের মধ্যে উত্তেজনা বাড়াবে এবং আমাদের শত্রুদের উৎসাহিত করবে। তারা দেখবে যে আমেরিকা বিভক্ত ও দুর্বল। কিম মনে করেন, এমন বক্তব্য আন্তর্জাতিক সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষত ইউক্রেনের পরিস্থিতি নিয়ে যখন বিশ্বজুড়ে আলোচনা চলছে। সম্মেলনে আলোচনার মূল বিষয় ছিল ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ। ভেন্স ও অন্যান্য মার্কিন কর্মকর্তারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে ইউক্রেনের স্বাধীনতা ও শান্তির জন্য স্থায়ী সমাধান নিয়ে আলোচনা হয়। ট্রাম্প মোদির বিবৃতিতে পাকিস্তানের সমালোচনা, বিভ্রান্তিকর বলল ইসলামাবাদ। যুক্তরাষ্ট্রে সফররত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পরে সন্ত্রাসবাদ দমন নিয়ে যৌথ বিবৃতি দিয়েছেন দুই নেতা। বিবৃতিতে বলা হয়েছে, সন্ত্রাসবাদ দমনের জন্য চেষ্টা করতে হবে পাকিস্তানকে। তাদের মাটি ব্যবহার করে যাতে সীমান্তে সন্ত্রাসবাদী হামলা কেউ চালাতে না পারে, পাকিস্তানকেই তা নিশ্চিত করতে হবে। ওয়াশিংটনের ট্রাম্প মোদীর বিবৃতির কয়েক ঘণ্টা পরেই ক্ষোভ প্রকাশ করে পাল্টা বিবৃতি দিয়েছে পাকিস্তান। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি সাপ্তাহিক ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী খান বলেন, এই ধরনের বিবৃতিতে পাকিস্তান বিস্মিত। পাকিস্তান যে আত্মত্যাগ করেছে তাকে গুরুত্বই দেওয়া হচ্ছে না। শফকাতের দাবি, মোদী ট্রাম্পের বিবৃতি একতরফা এবং বিভ্রান্তিকর। এ ধরনের মন্তব্য কূটনৈতিক নিয়মের পরিপন্থী। পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের মদদ দেওয়ার অভিযোগ নিয়মিত এনে থাকে ভারত। ট্রাম্পের সঙ্গে মোদীর বৈঠকের পর এ বিষয়ে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে। মোদীর সঙ্গে বৈঠকের পরই ছাব্বিশ এগারো মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর রানাকে ভারতের কাছে হস্তান্তরের সিদ্ধান্ত জানান ট্রাম্প। তিনি বলেন, বিশ্বের অন্যতম শত্রু যিনি দুই হাজার আট সালে মুম্বাই হামলায় জড়িত, তাকে বিচারের সম্মুখীন হওয়ার জন্য ভারতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহাউর পাকিস্তানি বংশোদ্ভূত কানাডার নাগরিক। বর্তমানে ক্যালিফোর্নিয়ার জেলে তিনি বন্দী। কিছুদিন আগে তাকে ভারতে প্রত্যর্পণে সায় দিয়েছিল মার্কিন আদালত। তাহাউর সম্পর্কে ট্রাম্পের সিদ্ধান্ত ঘোষণার পরে সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানকে কড়া বার্তা দেয় দুই দেশ। অন অ্যারাইভাল ভিসার নিয়ম শিথিল করল আমিরাত, পাবেন কারা? অন অ্যারাইভাল ভিসার নিয়ম শিথিল করেছে সংযুক্ত আরব আমিরাত। ফলে দেশটিতে পৌঁছেই ভিসা পাবেন যাত্রীরা। ভারতীয় নাগরিকদের জন্য এ সুবিধা দেওয়া হয়েছে। শনিবার পনেরোই ফেব্রুয়ারি গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাত বা ইউএই ভারতীয় নাগরিকদের জন্য ভিসা অন অ্যারাইভাল সুবিধা সম্প্রসারিত করেছে। এখন থেকে ছয়টি নতুন দেশের বৈধ ভিসা, রেমিটেন্স পারমিট বা গ্রিন কার্ডধারী ভারতীয় নাগরিকরাও এই সুবিধা পাবেন। দুই হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারি থেকে সিঙ্গাপুর, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং কানাডার বৈধ ভিসা, রেসিডেন্স পারমিট বা গ্রিন কার্ডধারী ভারতীয় নাগরিকরা সংযুক্ত আরব আমিরাতে সব প্রবেশপথে ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাবেন। Federal Authority for Identity, Citizenship, Customs and Ports Security বা আইসিপি এই ঘোষণা দিয়েছে। এই সুবিধা পেতে ভ্রমণকারীদের কমপক্ষে ছয় মাস মেয়াদী পাসপোর্ট এবং স্থানীয় নিয়ম অনুযায়ী প্রযোজ্য ভিসা ফি প্রদান করতে হবে। আইসিপির মতে, এই পদক্ষেপ সংযুক্ত আরব আমিরাত ও ভারতের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ককে প্রতিফলিত করে এবং যোগ্য ভারতীয় নাগরিক ও তাদের পরিবারকে দেশটিতে বসবাস, কাজ ও বিনিয়োগের নতুন সুযোগ অন্বেষণে সহায়তা করার লক্ষ্যে নেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।